শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হলো তার সাধ বধু শুয়েছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জৎস তবু সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘুমায় এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত ফেনা মাখামুখে মরকের ইঁদুরের মতো ঘাড় ঘুঁজি এই ঘুম চেয়েছিল বুঝি

মুকুটের গ্রীবার মতো কোন এক কোন এক নিস্তব্ধতা এসে তবু তবু তো পেঁচা জাগে গলিত স্থবির ব্যান আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে আর একটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে টের পায় যুথচারী আধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশা তার অন্ধকার রক্ত ক্লেদ বসা থেকে রোদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঢেবে উড়ন্ত কীটের খেলা ক্ষত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করে আছে মন হাতে আছে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অসত্থের কাছে এক দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন ফরিঙের দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে অসথের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখা মাখি থুরে অন্ধ পেঁচা এসে বলেনি কি বই চাঁদ গেছে বুঝি বেণুজলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার জানায়নি জানাইনি পেঁচা এসে এই তুমুল গার্হ সমাচার জীবনের এই সাধ সুপক্ষ জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হলো মর্গে কি হৃদয়ে শোনো গোমটে এ টুটে গল্প কোন নারীর কোনায় ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের উর্বর্তনে উঠে এসে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে গ্লানি বেদনার শীতে এ জীবন দিন কেপে ওঠে নাই ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি অর্থ নয় কীর্তি নয় স্বচ্ছলতা নয় আরো এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভেতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুর থুর আন্ধ পেঁচা আর সথের ডালে বসে এসে চোখ পাল্টাই কয় গড়ি চাঁদ গেছে বুঝি বেনু জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটাই দূরে বার হে প্রগাড়pita মহিম আজো আজো চমৎকার আমিও তোমার মত বুড়ো হব বুড়ি চাতচারে আমি করে দেব কালিদহে বিনা জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনে প্রচুর বালাহাজ